নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আমার ছোট্ট গোপাল চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে এসেছে তোমাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে। সৌভাগ্য ফিরে পাবে, শুধু শ্রীকৃষ্ণের এই কথাগুলো অনুসরণ করো, শ্রীমদ্ ভগবদ্ গীতার সার কথা। প্রতিদিন সকালে ও ঘুমানোর আগে একবার অন্তত শোনো। আমার প্রিয় বন্ধুরা, তোমাদেরকে পুরো অনুরোধ রইল এই ভিডিওটা দেখার জন্য। নম ভগবতে বাসুদেবায়, ওম নম ভগবতে। বন্ধুরা, বাসুদেবায়, জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। বাসুদেবায়, জয় গীতা রাধে। বন্ধুরা, আজ থেকে প্রায় 7000 বছর আগে মহাভারতের কুরুক্ষেত্রে যুদ্ধক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় শিষ্য অর্জুনকে গীতার জ্ঞান দান করেছিলেন। হরিয়ানার কুরুক্ষেত্রে যখন এই জ্ঞান দেওয়া হয়েছিল তখন একাদশী তিথি ছিল সেই দিন। তখন সেই একাদশী তিথির দিনটি ছিল সম্ভবত রবিবার। প্রায় 45 মিনিট পর্যন্ত এই জ্ঞান তিনি তাকে শুনিয়েছিলেন। তো আমি অল্প কিছু তোমাদের সাথে শেয়ার করছি। তিনি গীতায় শ্রীকৃষ্ণ 574টি, অর্জুন 85টি কথা শেয়ার করেছিলেন এবং ধর্মরাষ্ট্র একটি শ্লোক বলেছিলেন, হিন্দু ধর্মের সর্বশ্রেষ্ঠ। 40টি ধৃতরাষ্ট্র একটি শ্লোক। গ্রন্থ বেদ, ঋগ, সাম, যজু ও অথর্ব এই চারটি বেদ রয়েছে। বেদের সমার্থক বেদান্ত বা তোমরা যেটা আমরা অনেক সময় বইতে পড়েছি উপনিষদ বলা হয়, উপনিষদের সার রয়েছে গীতার মধ্যে। গীতা শ্রীকৃষ্ণ ও অর্জুনের এই কাহিনীটি পড়লেই কথোপকথন, কিন্তু অর্জুনের মাধ্যমে সমগ্র বিশ্বকে গীতার জ্ঞান দিয়েছিলেন পরমেশ্বর শ্রীকৃষ্ণ। গীতার চতুর্থ অধ্যায়ে শ্রীকৃষ্ণ জানান, পূর্বে এই যোগ তিনি বিবস্বানকে তিনি জানিয়েছিলেন। বিবস্বান মানুকে জানান, মনু ইচ্ছাকুকে বলেন, এভাবে প্রজন্মের পর তোমার প্রজন্ম ধরে পরম্পরাগতভাবে এই জ্ঞান অর্জন করে আসছে। তুমি রাজর্ষিরা এই কালান্তরে এই যোগ লুপ্ত হয়ে গিয়েছে, সেই পুরনো যোগী অর্জুনকে পুনরায় জানাচ্ছেন পরম্পরাগতভাবে। সবার আগে বিবস্বান, অর্থাৎ শ্রীকৃষ্ণ বলেছেন সূর্য এই জ্ঞান পেয়েছিলেন, তার পুত্র ছিলেন বৈবস্বত, তার কাছ থেকে। মনু কৃষ্ণের গুরু ছিলেন। ঘোর অঙ্গিরস ছদ্মাত্র উপনিষদ উল্লেখ পাওয়া যায় যে কৃষ্ণ ঘোর অঙ্গিরসের শিষ্য ছিলেন, তার কাছ থেকে কৃষ্ণ এই জ্ঞান অর্জন করেছিলেন। আপনারা শুনেছেন সম্পূর্ণ শ্রীমদ্ ভগবদ্ গীতার বাণী।
যদি মন দিয়ে শোনেন তাহলে অবশ্যই আমার কথাটি বুঝতে পারবেন। ভগবান শ্রীকৃষ্ণ যার পরও অন্য কিছু গাতব্য থাকে, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। না বন্ধুরা, দ্বাপর যুগে কুরুক্ষেত্র যুদ্ধে অর্জুনকে গীতার জ্ঞান দিলেও এর পেছনে অবশ্যই একটি কারণ আছে। প্রাসঙ্গিকতা এখনও বর্তমান। যেই সব উপদেশ শ্রীমদ্ ভগবত গীতা গ্রন্থে বর্ণনা করা হয়েছে, যদি আমরা শ্রীকৃষ্ণের বলা কথাগুলো মেনে চলতে পারি তাহলেই কোনো কিছুরই অভাব থাকবে না আমাদের জীবনে। সুখ শান্তিতে ভরে উঠবে আমাদের সুন্দর জীবন। জীবন জানা যায় যে গীতায় জীবনের সমস্ত রকমের সমস্যার সমাধান রয়েছে। গীতায় বলা হয়েছে শ্রীকৃষ্ণের বাণী আজও জীবনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেয়। তাই জীবনের কোনো যদি সমস্যা থাকে তোমাদের অবশ্যই সমাধান পেতে পারবে এবং সাফল্য পেতে গীতার কিছু বাণী আমাদের অবশ্যই মনে রাখা কিন্তু উচিত। ভগবান শ্রীমদ্ ভগবদ গীতায় বলেন, জীবনের সবথেকে বড় ভুল সেটি ভুল থেকে মানুষ শিখে যায়। পারি না তুমি আজকে যে কর্ম করেছো তার ফল তুমি আগামীতে পাবেই পাবে। মনে রাখবে, আজ যা তোমার কাল কিন্তু সেটা অন্য কারো। তোমারই কর্মের ফল যে মানুষ শ্রদ্ধাপূর্বক আমার ভক্তি করে আমি তার সেবা করি, তাকে আমি রক্ষা করি, তাকে এইসব জিনিস দেই যা তার কাছে নেই, আর যা তার কাছে আছে আমিও রক্ষা করি। কারো ভালো করতে না পারলে কারো খারাপ করো না, কারণ পৃথিবী দুর্বল হতে পারে কিন্তু মানুষ কিন্তু দুর্বল নয়। কিন্তু পৃথিবী যে বানিয়েছে সেও কিন্তু দুর্বল নয়। তোমরা দুর্বল তৈরি করে দাও। মানুষ রূপে ঈশ্বরকে দেখতে চাও, ঈশ্বর সেই রূপে দর্শন দেন। সত্য কখনো দাবি করে না যে আমি সত্য, কিন্তু মিথ্যা সবসময় দাবি করে যে শুধুমাত্র আমিই সত্য। শ্রীকৃষ্ণ বলেছিলেন যে কুকর্ম করা মানুষ রাক্ষ প্রবৃত্তির সঙ্গে জুড়ে আছে আর তাদের বুদ্ধি মায়া হরণ করেছে। তারা আমার পূজা বা আমাকে পাওয়ার চেষ্টা করে না। সৎসঙ্গ ব্যক্তিদের কাছ থেকে তারা অনেক কিছু আশা করে। সর্বদা ভালো করা উচিত তাদের, কারণ তাদের পদাচিহ্নের উপর অনুসরণ করে সামান্য ব্যক্তিরা পথ চলে। এই সম্পূর্ণ সংসারে কেউ মহান হয়ে জন্মায় না, তার কর্মই তাকে মহান করে তোলে। গীতায় বলা হয়েছে কেউ তার কর্ম থেকে পালাতে পারবে না, কর্মের ফল তো অবশ্যই পাবে সে, ভুগতে হবে তাকে। সম্পূর্ণ সঠিক কর্ম যেটা নয় সেটার ফল সর্বদা সঠিক হয় এবং সঠিক কর্ম সেটাই যার উদ্দেশ্য কখনোই ভুল নয়। মানুষ সবসময় তার ভাগ্যকে দোষ দেয়, এটা কিন্তু কখনোই উচিত নয়। এটা জেনেও যে ভাগ্যের উপরে তার কর্ম যা নিজের উপরেই ছিল।
ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে জন্ম দেওয়া ব্যক্তিদের মৃত্যু এতটাই নিশ্চিত যতটা মৃত ব্যক্তিদের আবার জন্ম নেওয়া। তাই যা অপরিহার্য তার উপর জোর করো, যা অপরিহার্য নয় তার উপর জোর করো না তোমরা কেউ। এবং ভগবান শ্রীকৃষ্ণ বলেন, তারই নাম শ্রদ্ধা করো, কেউ তার কথা বিশ্বাস করবে না সম্পর্কে সেই আত্মাগুলোর সাথে জুড়ে তাদের সাথে আগের জন্মে আমাদের কোনো না কোনো সম্পর্ক ছিল, না হলে পৃথিবীর এত ভিড়ে কে কাকে মনে রেখেছে, কে কাকে চিনেছে যে তার সাথে সে আলাপ। শ্রীকৃষ্ণ বলেন, রুক্মিণী ফলের অভিলাষ ছেড়ে কর্মে মনোযোগ দেওয়া ব্যক্তি জীবনে সফল করতে পারে। জীবনে সে এমন কিছু কাজ করে যায়, অহংকার জরুরি যদি কথা, অধিকার, চরিত্র ও সম্মানের হয়। সেবা সবার করুন, কিন্তু আশা কিন্তু কারো কাছে করা উচিত নয়। তুমি কারো কাছে আশা করবে না, কোনো কিছু আশা রাখবে না, কারণ সেবার সঠিক মূল্য ভগবান দিতে পারে, কিন্তু মানুষ নয়। মানুষ নিজের ব্যবহারেই নিজের রহস্য খুলে ফেলে। ভুল হওয়াটা প্রকৃতির, তা থেকে মেনে নেওয়াটা সংস্কৃতির, আর ঠিক করে নেওয়াটা মানুষের প্রগতি। মানুষ ঘর, সম্পর্ক, বন্ধুত্ব সব বদলে নেওয়াটাই প্রগতি। বদলে নেয়, কিন্তু তবুও উদাসীন থাকে, কারণ সে নিজেকেই বদলায়নি। ভগবানের সিদ্ধান্তের উপর কখনোই সন্দেহ করবেন না। যদিও তুমি আজকে শান্তি পাচ্ছ, কালকে তাহলে কিন্তু নাও পেতে পারো। তাহলে আগে কোন ভুল অবশ্যই করেছেন। দুঃখ এবং সমস্যা মানুষকে চিন্তিত করার জন্য নয়, বরং তার যোগ্যতা এবং আত্মবিশ্বাসের পরীক্ষা নেওয়ার জন্যই আসে। যদি আপনি সমস্যার সমাধান করতে পারেন তাহলে চিন্তা কেন করছেন? আর যদি সমস্যাটির কোনো সমাধান না থাকে তাহলে চিন্তার কোনো প্রয়োজন নেই। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তির মন শান্ত, যে ব্যক্তি কথা বলার সময় এবং নিজের কাজ করার সময় শান্ত থাকে, তিনি সত্যকে লাভ করেছেন এবং তিনি দুঃখ কষ্ট থেকে মুক্ত হয়ে গেছেন, যা আমরা আশা করিনি। যা হয়েছে ভালোই হয়েছে, আর যা হচ্ছে ভালোই হচ্ছে, আর যা হবে তাও ভালোই হবে। একজন মানুষের এমন বুদ্ধিমান নিজেকে দুর্বলতা এমনভাবে যে দূর করে, যেমন একটি স্বর্ণকার তার মধ্যে থাকা প্রতিটি খাতকে বেছে বেছে বার করে দেয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, তুমি এক মুহূর্তে একটি কোটি জনের স্বামী হয়ে যেতে পারো, আর এক মুহূর্তে তুমি দরিদ্র হতে পারো। তাই নিজের ওপর অহংকার করো না।
মধ্যে কখনো অহংকার আনবে না। ভগবান বলেন, শুধু সময়ের উপর নির্ভর করে বসে থাকবে না, নির্ভর করে। ভগবানের হাতে খালি থাকতে পারে, কিন্তু পরিশ্রম করা ব্যক্তি নয়। আপনি আপনার চিন্তা সম্পূর্ণরূপে পরিবর্তন করুন। নিশ্চিন্ত রূপে এই চিন্তাগুলি আপনার জীবন বদলে দেবে নিশ্চিত। আপনাকে একাই চলতে হবে, কারণ পরিবার না কোনো সাথী, শুধু আপনি আর আপনার সাহস আপনার সাথে চলবে। যদি ভগবান আপনাকে নতুন করে শুরু করার সুযোগ দেয়, তাহলে পুরনো ভুলগুলি আর করবেন না আপনি। এটা স্থির করে নিন যে কাজ সবথেকে গুরুত্বপূর্ণ এবং কঠিন, সবথেকে আগে সেই কাজ করা উচিত। কারণ কাজটাই কারো জীবনে যা কিছু নয় তা কোনো না কোনো কারণেই হয়, সে আপনাকে তৈরি করে যাবে নিজে থেকে, না হলে কিছু শিখিয়ে যাবে। স্বার্থ না থাকলে মানুষ বলা তো দূর, দেখাও বন্ধ করে দেয়। তাই আস্থা শুধু নিজের ওপরই রাখো। রাস্তা কখনোই শেষ হয় না, শুধু মানুষ সাহস হারিয়ে ফেলে। সাঁতার শিখতে হলে জলে নামতেই হবে তোমাকে। তীরে বসে কেউ সাঁতার হতে পারে না। ক্ষণিকের আরাম ছেড়ে যে সে যদি অনেক খুশি দেখতে পায়, তাহলে কিন্তু সে একজন বুদ্ধিমান ব্যক্তি। আরাম ছেড়ে খুব খুশি প্রাপ্ত করে সে। জীবনের যাত্রায় বিশ্বাস আপনাকে পুষ্টি যোগায়। সৎকর্ম একটি ঘরের মতো, জ্ঞান যেটা দিনের আলোর মতো, আর এদের সহযোগিতা আপনাকে সুরক্ষা দেয়। বিপদ শত্রুদের থেকে নয়, আপনার নিজের আশেপাশের লোকদের থেকেই আসে। কারণ নৌকা বাইরের জলের জন্য নয়, ছিদ্রের জন্যই ডুবে যায়। সামান্য কিছুতেই মানুষ আপনাকে ছেড়ে চলে যায়, কিন্তু ঈশ্বর আপনাকে সামান্য প্রার্থনার কাছে টেনে নেয়। ভগবান বলেন, নিজের কর্মকে ভয় করো না, ভগবানকে নয়। ভগবান ক্ষমা করো ভগবানকে, কিন্তু তোমার কর্ম নয়। এটাই অপরিবর্তনীয় সত্য। যেমন একটি বাছুর তার মাকে 100টি গরুর মাঝে ঠিক খুঁজে নেয়, এইভাবেই কর্ম আর কর্তাকে, তার কর্তাকে ঠিক এভাবেই খুঁজে নিতে পারে। আজ না হয় কাল সে তার কর্তাকে খুঁজে বের করলেই, যদি আপনার উদ্দেশ্য পরিষ্কার হয় এবং উদ্দেশ্য সঠিক হয়, তবে অবশ্যই ঈশ্বরও আপনাকে কোনো না কোনোভাবে সাহায্য করবেন নিশ্চয়ই। আপনি চিন্তা করবেন না। আপনি জীবনে যত বেশি শান্ত থাকবেন, ততই আপনি সর্বদা শক্তিশালী হবেন। কারণ লোহা তখনই শক্তিশালী হয় যখন এটি ঠান্ডা থাকে। গরিব থাকলে কেউ পাত্তা দেবে না। পরিশ্রম করে যাও। পরিশ্রম করলে সবাই হাসবে এবং সফল হলে সবাই হিংসা করবে তোমাকে। তাই আপনি নিজের কর্ম করে যাও।
করে যান। জীবন একটি হিসাব যা ফিরে গিয়ে সংশোধন করা যায় না। তাই আজ জীবনের নিজের মনকে উন্নত করুন এবং পুরনো জিনিসগুলিকে অভিজ্ঞতা হিসেবে ব্যবহার করুন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে জীবনে উদ্যম, লক্ষ্য ও শৃঙ্খলা নেই তাকে জীবন বলা হয় না, তাকে বলা হয় নষ্ট জীবন। কখনো কখনো আপনি কিছু ভুল না করেও খারাপ হয়ে যান, কারণ একটাই কারণ হচ্ছে লোকেরা আপনাকে দিয়ে যা করাতে চায় আপনি তা করেন না। তাই যে ব্যক্তির হৃদয়ে সত্যিকারের মানবতা না পারে, আর আমি যে সুখ পেয়েছি তা সবাই পাবে, আমি যে যন্ত্রণা ভোগ করেছি তা যেন কেউ ভোগ করতে না পারে। এবং আমি হেসেও দেখেছি আর কেঁদেও দেখেছি, কাউকে পেয়েও দেখেছি আর হারিয়েও দেখেছি। আমার জীবনে আমি একা, আমিই সত্য, আমার পাশে কেউ নেই। তোমার বিপদে তুমিই থাকবে, তোমার বিপদে কেউ আগিয়ে আসবে না। জ্ঞান তোমাকে অনেকে দেবে, কিন্তু সঙ্গ কেউ দেবে না। তুমি আজ একটা ভুল করো, তোমাকে ছেড়ে তোমার কাছের মানুষ সবাই চলে যাবে, কিন্তু মা বাবা কখনো যেতে পারে না সন্তানকে ছেড়ে। কেননা মা বাবা তার সন্তানকে ভালোবাসে, তারা স্বার্থ ছাড়া তোমাকে ভালোবাসে। আর যারা স্বার্থ জন্য ভালোবাসে তারাই তোমাকে ছেড়ে চলে যাবে। তো আমার প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে তোমাদের সাথে আবার পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে আমার ছোট্ট গোপাল চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, একটা করে কমেন্ট করে দিও। আগামীকাল দেখা হচ্ছে, আজকের মতো টাটা।